Ramgati সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য পাওয়া যায় না। রামগতির প্রাচীন ইতিহাস এবং তার ধাপে ধাপে বর্তমান অবস্থানে আসার পথটা বেশ বৈচিত্র্যময় ও সংগ্রামী। রামগতি মূলত চরাঞ্চল হিসাবে গড়ে উঠেছে। প্রাচীনকালে এই অঞ্চলটি ছিল মেঘনার পলিজমে তৈরি হওয়া নতুন ভূখণ্ডের অংশ। তখন এখানকার অধিকাংশ অঞ্চল ছিল পানির নিচে বা নদীবেষ্টিত। তৎকালীন মানুষ নদী ও বনজ সম্পদ নির্ভর জীবনযাপন করত। স্থায়ী বসতি কম থাকলেও মৌসুমি মৎস্যজীবী ও কৃষকের আনাগোনা ছিল বেশ। এভাবেই গড়ে ওঠে রামগতি। পরবর্তীতে মধ্যযুগে মুঘল ও পাঠান আমলে মেঘনার তীরবর্তী অঞ্চলগুলোতে ইসলাম প্রচার শুরু হয়। অনেক সুফি দরবেশ এই এলাকায় আসেন এবং ইসলাম প্রচারের পাশাপাশি ধর্মীয় কেন্দ্র স্থাপন করেন। কৃষিকাজ ও নদীপথে বাণিজ্য পুরোপুরি শুরু হয় তখনই।